This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
July গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা ছিল বৈষম্যবিরোধী আন্দোলনের নামে ছাত্রদের একটি সংগঠনের। এই সংগঠনের পিছনে ছিল বিএনপি, জামায়াত ইসলামী সহ আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী সংগঠন। লাখ লাখ ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে টিকতে না পেরে ৫ই আগস্ট লৌহমানবী খ্যাত শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেয়। বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়করা হয়ে ওঠে জাতির সূর্য সন্তান। তারা যখন যা দাবি করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার তা মেনে নিয়েছে। ফলে তাদের মধ্যে ক্ষমতার মোহ পেয়ে বসে। বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়করা প্রথমে জাতীয় নাগরিক কমিটি গঠন করে। সেই জাতীয় নাগরিক কমিটি ৩ মাসের মাথায় কমিটি ঘোষণা করে রাজনৈতিক দল গঠন করে। গণশক্তি নামে একটি খসড়া নামও প্রস্তাব করে রাখে। তারই ধারাবাহিকতায় তারা ৭২-এর সংবিধান বাতিল এবং জুলাই প্রোক্লেমেশন দাবি করে। গত বছরের ৩১শে ডিসেম্বর তারা শহীদ মিনারে সমাবেশের ডাক দেয়, কিন্তু প্রধান রাজনৈতিক দল বিএনপি এতে সাড়া দেয়নি। উল্টো জাতীয় নাগরিক কমিটির সমন্বয়কদের জুলাই প্রোক্লেমেশনের বিরোধিতা করে। অন্তর্বর্তীকালীন সরকারের একাংশের সমর্থন থাকার পরও সমন্বয়করা বড় ধরনের হোঁচট খায় এবং ওই দিন জুলাই প্রোক্লেমেশন ঘোষণা থেকে বিরত থাকে। পরবর্তীতে তারা মার্চ ফর ইউনিটি নামে যেনতেন একটি সমাবেশ করে নিজেদের আত্মসম্মান রক্ষা করে। এই অবস্থায় জুলাই প্রোক্লেমেশন ও নতুন দল গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরতে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সমন্বয়করা সারা দেশ সফর করে সমাবেশ করার পাশাপাশি লিফলেট বিতরণ করার কর্মসূচি ঘোষণা করে। তারই ধারাবাহিকতায় ১১ই জানুয়ারি বিকেল ৩টায় চট্টগ্রাম নগরের বিপ্লব উদ্যান এলাকায় জুলাই প্রোক্লেমেশনের পক্ষে পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং সমন্বয়ক রাসেল আহমেদ। পরে তারা পথসভায়ও বক্তব্য রাখেন। বিকাল ৪:৩০টার দিকে ওয়াসা মোড়ের একটি ভবনের পঞ্চম তলায় একটি অফিসে যান মাসুদ, রাসেল সহ তাদের কয়েকজন সমর্থক। এর কিছুক্ষণ পর রিজাউরের নেতৃত্বে ডট গ্যাংয়ের ১০-১২ জনের একটি দল ওই অফিসে যায়। এই সময় সহ সমন্বয়ক রিজাউর কেন্দ্রীয় নেতা মাসুদের কাছে কৈফিয়ত চেয়ে বলেন, আজকের প্রোগ্রাম সম্পর্কে আমাদের জানান নাই কেন? জবাবে মাসুদ বলেন, চট্টগ্রামের সমন্বয়ক দুজনকে জানিয়েছি, আপনাকে কেন জানাবো? Who are you? এ সময় রেজাউর এবং তার সঙ্গে থাকা ডট গ্যাংয়ের সদস্যরা আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ ও রাসেল আহমেদকে প্রায় ১ ঘণ্টা অবরুদ্ধ করে রাখে।
আমাদেরকে না জানাই সে কার সাথে আসছে? ছাত্র দলের সাগরের সাথে আসছে, ওই বাচ্চাটা দালালের সাথে আসছে। ওইখানে আসে আমাদেরকে, আমরা ওর থেকে জিজ্ঞেস করলাম যে ভাই আমরা এখানে আসি, আপনি আমাদেরকে বলেন না কেন? সে আমাকে বলছে যে সে আমাদেরকে জবাব দিচ্ছে। আমাদের রেজা ভাই যে শুরু থেকে আমাদের পাশে ছিল, তাকে বলতেছে যে তুমি কে? আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে সে। আমরা কে? আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কে? এই যে সাদিকের নাম নিছেন, ওকে যে ডট গ্যাং ট্যাগ দেওয়া হচ্ছে, ওকে সেটা সবাই জানে। ও তার ওর ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিছিল এই সবের জন্য।
এই ঘটনার প্রতিবাদে রাসেল এবং তার অনুসারীরা মিছিল নিয়ে জামালখানে চট্টগ্রাম প্রেস ক্লাবে এসে সংবাদ সম্মেলন করে। এ সময় দলবল নিয়ে সেখানে ঢোকেন খান তালাত মাহমুদ রাফি ও রেজাউর রহমান। উভয় গ্রুপ তর্কে জড়ায় এবং পরস্পরের বিরুদ্ধে স্লোগান দেয়। জুলাইয়ের আন্দোলনে আহত হয়েছেন এমন দাবি করে স্ক্র্যাচে ভর দিয়ে আসা একজন এ সময় রাফি ও রেজাউরের সঙ্গে অবস্থান নেন, কিন্তু রাসেলের অনুসারীরা দাবি করেন ওই ছেলে আহত হয়নি। তাৎক্ষণিকভাবে তারা গত ৫ই আগস্ট বিজয় মিছিলের একটি ছবি দেখিয়ে দাবি করেন স্ক্র্যাচ ছাড়াই ওই ছেলে সেদিন মিছিলে অংশ নেয়, তাহলে তিনি আহত হলেন কখন? তারা ওই ছেলের মেডিকেল পরীক্ষা করানোরও দাবি জানান।
জুলাই সে 5 তারিখ কিভাবে বিজয় মিছিলে যায়? সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে যায় সে 5 তারিখ?
আমি লেঙ্গে লেঙ্গে আমি খুশির গিয়াতে আমি গেছি, খুশির গিয়াতে গেছি, আমি স্টিল এখনো কর্মসূচিতে যাই। এই তো আমি আমার অপারেশনের পরে এখন এটা দিছে,
ওরে কেন এখন ব্যবহার
ট্রিটমেন্ট করার পরে তো দিছে, পায়ে সমস্যা পাইছে। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি বলি, আচ্ছা আমি বলি ভাই, আচ্ছা বলি, আমি বলি, আপনারা যে বলতেছেন আমি আহত না, আমার তো মেডিকেলের কাগজ আছে, মেডিকেলের কাগজ আছে, হ্যাঁ মেডিকেলের কাগজ আছে, এখন আছে, স্টিল আছে, হ্যাঁ আছে, মেডিকেলের কাগজ স্টিল আছে।
এই অবস্থায় পণ্ড হয়ে যায় সংবাদ সম্মেলন। পরবর্তীতে প্রেস ক্লাবের নিচে দুই সমন্বয়ক গ্রুপ সমরনায়কের ভূমিকা গ্রহণ করে। প্রায় ৪০ মিনিট লাঠি হাতে মুখোমুখি অবস্থান নেয়। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। অনুসন্ধানে জানা যায়, বৈষম্যবিরোধী আন্দোলনের ঢাকা ভিত্তিক দুটি অংশ চট্টগ্রামে দুটি গ্রুপকে সমর্থন দিচ্ছে। এর মধ্যে খান তালাত মাহমুদ রাফি ও রেজাউর রহমানের অংশটিকে সমর্থন দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। অন্যদিকে কেন্দ্রীয় মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদের সমর্থন পাচ্ছেন রাসেল আহমেদ। বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে চট্টগ্রাম থেকে একমাত্র রাসেলই স্থান পেয়েছেন। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন চলার সময় চট্টগ্রামের যেসব এলাকায় ছাত্র জনতা জড়ো হন, সেখানে সড়কবাতি বন্ধ রাখার অভিযোগে গত বছরের ১৪ই আগস্ট সাময়িক বরখাস্ত করা হয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিদ্যুৎ উপবিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ঝুলন কুমার দাসকে। ২৬শে সেপ্টেম্বর ঝুলন কুমার দাসকে রংপুর সিটি কর্পোরেশনে বদলি করা হয়। এর মধ্যেই গত ১৮ই নভেম্বর সিটি কর্পোরেশনের উন্নয়নের প্রয়োজনে ঝুলন দাসকে আবার চট্টগ্রামে ফিরিয়ে আনার জন্য স্থানীয় সরকার বিভাগের সচিব বরাবরে চিঠি লিখেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। অভিযোগ আছে, ঝুলন কুমার দাস সহ দুই প্রকৌশলীকে ফিরিয়ে আনতে তদবির করেন সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, কিন্তু বেঁকে বসেন আরেক সমন্বয়ক রাসেল আহমেদ। তার অনড় অবস্থানের কারণে গত ১৭ই ডিসেম্বর ঝুলন দাসকে চাকরি থেকে পুরোপুরি অপসারণ করা হয়। সম্প্রতি চট্টগ্রামে মেলার আয়োজন করতে যাওয়া এক নারী উদ্যোক্তার কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রেজাউর রহমানের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত ৬ মিনিট ১৭ সেকেন্ডের একটি কল রেকর্ড ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে।
ভাইয়া।
হ্যাঁ রেজা।
ভাইয়া, আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ,
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
মানে কথা বলতেছে যে
লাখ দশেকের মতো বলতেছে।
1 লাখ। ভাইয়া, এটা তো তোমার ফুরাই।
লাখ দশেক।
10 লাখ।
কত?
হ্যালো,
কত বলছে?
মানে 10-এর কথা বলছে আর কি, 10।
10 লাখ?
অভিযোগ আছে, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ সহযোগী রুহুল আমিন তরফদারের প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেককে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের চুক্তি নবায়নে সহযোগী হিসেবে কাজ করেছে সমন্বয়ক রাফি ও রেজাউর। এছাড়া নতুন ব্রিজ থেকে কালুরঘাট পর্যন্ত বালির ব্যবসা বন্টন সহ বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজির সঙ্গেও জড়িত তাদের সিন্ডিকেট। তবে রাফি ও রেজাউর দুজনেই এসব অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের জনপ্রিয়তায় ক্ষুব্ধ হয়ে ফ্যাসিস্টদের দোসররা অপপ্রচার চালাচ্ছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।